কেমন আছো বন্ধুরা? আশা করি নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। লাইফ অফ sree চ্যানেলে তোমাদেরকে welcome জানাই। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে, আর এই বিয়ে বাড়িটাতে আমার কোনো নেমন্তন্ন ছিল না, বলতে পারো বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি। চারিদিকে এত শুনছি সবাই বিনা ইনভিটেশনে বিয়ে বাড়ি যাচ্ছে, তাহলে আমি কেন বাদ যাবো বলো? তাই আমিও চলে এলাম। আর আমার এই জায়গায় এসে খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করতে ইচ্ছা করছে। তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে। তো দেখো, ফার্স্টে আমরা বিয়ে বাড়িতে ঢুকেই দেখি এখানে কফি নিয়ে বসে পড়েছে। তো এখানে স্টলেতে কফি, আর এই কফিগুলো কিন্তু অরিজিনাল। আর এখানে দেখো ফুচকা স্টল, ফুচকা স্টলেও কিন্তু ফুচকাগুলো আর আলু মাখা থেকে তেঁতুল জল পুরোটাই একদম অরিজিনাল, শুধুমাত্র যে মডেলগুলো মডেলগুলোই পুতুলের। তো আমার কিন্তু একটা ফুচকা কিন্তু খুব খেতে ইচ্ছা করছিল, কিন্তু এখানে হাত দেওয়া যাবে না। তো চলো আগিয়ে গিয়ে দেখলাম এখানে বিয়ে বাড়িতে খাবার দাবার তৈরি হচ্ছে, মানে এখানে যারা হালুই কর তারা রান্না করছে। এখানে কিন্তু সমস্ত সবজি পাতি থেকে শুরু করে মশলাপাতি সব অরিজিনাল। হালুই করতে একদম গামছা পরে রেডি হয়ে গেছে। আর আসল জিনিস তো এই দিকে, মানে বিয়েতে বরকনে না হলে হয়, তো বরকনে তো চলে এসেছে একদম ছাকনা তলায় বিয়ে করতে। আর এই দেখো আমাদের বরকনে, আর পুরোহিত মশাইও আছে। আর এখানে দেখো বরকনের বিয়ে স্টার্ট হয়ে গেছে। আর এখানে সব বরকনের সব যারা আত্মীয় স্বজন তারাও আছে দেখছি। আর সাথে আছে হচ্ছে ক্যামেরাম্যান, যেটা ছাড়া এখনকার দিনে কিছুই সম্ভব নয়। কারণ এখনকার দিনে বিয়ে করার জন্য মানুষ ফটো তোলে না, ফটো তোলার জন্য মানুষ বিয়ে করে, বোঝাই মুশকিল। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু শুধু তাই নয়, এখানে কিন্তু সমস্ত রকম যে দানের জিনিস সেগুলো কিন্তু রাখা আছে। আর এবার চলে এলো অর্কেস্ট্রার, বিয়েতে একটু নাচা গানা হবে না তা আবার হয় নাকি? তো এখানে একটা মেয়ে কনস্ট্যান্ট গান করে চলেছে, আর তার সাথে সব নানা রকম গিটার থেকে শুরু করে নানা রকম জিনিস রাখা আছে। আর এখানে দেখো যে আর কি সমস্ত কিছু মেনটেন করে, তো তিনিও বসে আছেন। এখানে কিন্তু বেশ বেশ জমজমাট পরিবেশ তৈরি হয়েছে বলতে হবে একটা। দেখো বন্ধুরা, আমরা চলে এলাম এবার সিংহাসনের কাছে, যেখানে কনে বসেছিল, আর সেখানে এখন তার দিদি দাঁড়িয়ে আছে, সমস্ত কিছু সামলাচ্ছে আর কি, গিফট টিফট। আমরা বাবা গিফট ফিফট কিছু আনিনি। আর এখানে অনেকে সেলফিও তুলছে। আর সব থেকে ভালো জিনিস হচ্ছে, তোমাদেরকে এবার বলবো আমি যে আমরা এখন কোথায় এসেছি। আমরা এসেছি ঠাকুর দেখতে। এটা হচ্ছে একটা প্যান্ডেল। তো এইখানে আমরা এসেছি, আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, এটা বেশ ভালোই। তার সাথে আর একটা ঠাকুরও আমরা দেখতে গেছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা করেছিল হচ্ছে অমরনাথ। তো এখানে দেখো আমরা অমরনাথে চলে এসেছি, পুরো একদম গুহার মধ্যে। জানি না তোমরা কতটা বুঝতে পারছো, এখানটা কিন্তু পুরো একদম নানা রকমের মানে তুলো দিয়ে বরফ তৈরি করেছে। আর এখানে পাহাড়ের মতো মানে নানা রকম এবড়ো খেবড়ো রাস্তা, আমি পড়ে টরে যাচ্ছিলাম। এখানে দেখো, এখানে দুটো কাপেল আছে, ঘুরতে এসছে তারা, মানে হানিমুন করতে এসছে। তো আর এখানে নানা রকম দেখো রোপওয়ে পর্যন্ত এখানে করা আছে, তার সাথে আপেল গাছও ছিল। খুব সুন্দর জায়গাটা করেছে আর কি, অমরনাথটাকে ফুটিয়ে তুলেছে। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর আমি খালি চোদ্দোবার খালি পড়েই যাচ্ছিলাম। তারপর দেখো এখানে তোমাদেরকে দেখাবো খুব সুন্দর একটা শিব ঠাকুর। আর তার আগে এখানে দেখে নাও, এখানেও একটা সুন্দর কাপেল বসে বসে আছে, সেরকমও করেছে, মানে দুটো জায়গায় কাপেল করেছে যারা ঘুরতে এসছে। আর এখানে দেখো আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি রোপওয়ের ওইখানটা। দেখো রোপওটা কিন্তু চলছে, তোমরা বুঝতে পারছো কি আমি জানি না, তবে রোপওয়েটা চলছে, একটা রোপওয়ে যাচ্ছে, একটা রোপওয়ে আসছে। তো এইখানে দেখো আমি একটুখানি দাঁড়িয়ে পড়েছিলাম, বেশ আমার ভালো লাগছিল তাই জন্য। আর এইখানটা দেখো আমি এবার ঢুকছি অমরনাথের যে মন্দির যেখানটা করেছে, এই অমরনাথের মন্দিরের ওখানে। এ দেখো এখানে সৈনিকও করেছে, একজন সৈনিক দাঁড়িয়ে আছে। আর এই দেখো এখানে কি সুন্দর একজন না দুজন সৈনিক দাঁড়িয়ে আছে। আর সাথে দেখো এখানে অমরনাথের যে মহাদেব, তো ওই মহাদেবকে করা হয়েছে। আর এই মহাদেবের ছবি আমাদের বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে আছে, তাই জন্য আমি জানতাম যে এটা অমরনাথ করেছে। আর এখানে খুব সুন্দর একটা ঝর্ণা করেছে, ঝর্ণা দিয়ে জল পড়ছে, আর পুরো ভিজে গেছি আমি। তো থিমগুলো বেশ কিন্তু ভালোই ছিল। আর এই ঝর্ণার জলটা ফার্স্টে আমরা বুঝতে পারছিলাম না যে জলটা কোত্থেকে পড়ছে, তারপর দেখলাম যে ঝর্ণা আছে বলেই জলটা পড়ছে। আর এখানে দেখো খুব সুন্দর একটা লেক টাইপের করেছে, এখানে একজন নৌকা নিয়ে যাচ্ছে, আবার ভাল্লুক করেছে। আর হ্যাঁ, তোমাদেরকে বলছিলাম না আপেল গাছ, এই দেখো এখানে আপেল করে আপেল গাছ লাগানো আছে আর কি। তো খুব সুন্দর আপেলগুলো পুরো যেন অরিজিনাল আপেল। তো এবার আমরা যাচ্ছি আস্তে আস্তে, বেরিয়ে যাওয়ার পথেই যাচ্ছি। আর এখানটায় গিয়ে আসল যে রোপওয়েটা আর কি ঘুরে ঘুরে যাচ্ছে ঠিক এই জায়গাটা করে। এখানে দেখো একটা ছোট্ট হরিণ আছে, আর চারিদিকে আপেল গাছ ভর্তি, কিন্তু আপেল একটাও পারা যাবে না আর খাওয়াও যাবে না। এখানে আর একজনও ঘুরতে এসছে, এখানে একটা ছোট্ট বাড়ি আছে। আর হ্যাঁ, এই চাকাটা হচ্ছে, এই চাকাটা দিয়ে রোপওয়েটা ঘুরছে আর কি। তো দারুণ করেছে, এটা আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর যদি তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে।